আসসালামু আলাইকুম, Kajol's daily Life থেকে চলে আসলাম আজকের ভিডিওটি নিয়ে। আজ আমি আপনাদেরকে তুলসী গাছ সম্পর্কে বলবো। যারা তুলসী গাছ চেনেন বা জানেন তারা তো জানেনই যে এটা অনেক উপকারী একটা গাছ। তুলসী গাছের তুলসীর পাতার চা কিন্তু অনেক উপকারী। এটা আপনারা চাইলে সকালে চায়ের হিসেবেও খেতে পারেন, শুধু পাতা আদা দিয়ে চা বানায়ও খেতে পারেন। আবার যারা সকালে রং চা খান তারা আদা দিয়ে রং চা করে তুলসী পাতা 4-5টা করে বা 6-7টা করে দিয়ে খেতে পারেন। আর যারা শুধু তুলসীর পাতার রস খেতে চান তারা আদা দিয়ে তুলসী পাতার রসটা 5-6 মিনিট জাল করে পরিমাণ মতো একটু আদা দিয়ে 7-8টা তুলসীর পাতা দিয়ে মধু 1 চামচ মধু দিয়ে সকাল করে খেতে পারেন। এটা কিন্তু অনেক উপকারী, সর্দি কাশি যাদের আছে বিশেষ করে তাদের জন্য এটা একটা ঔষধি গাছ বলতে হলে। আর এটা কিন্তু বীজ থেকে গাছ হয়, মানে তুলসী গাছের গাছটা আপনারা কীভাবে চারা বপন করতে পারেন, এটা যদি বীজ কালেকশন করতে পারেন তাহলে বীজ রেখেও গাছ হইতে পারে, মানে বীজ ছিটাই দিলেও গাছ হইতে পারে। আবার যাদের বাসায় তুলসী গাছ আছে তাদের সাধারণত 12 মাসেই তুলসীর বীজ পড়েও আবার গাছ হয়। তো আপনারা চাইলে আপনাদের বাসায় ইচ্ছে করলে রাখতে পারেন, টবেও লাগাইতে পারেন। আবার যাদের মাটি আছে মানে উঠান আছে তাদের উঠানেও এক সাইডেও লাগাই রাখতে পারেন। তো চলে আসলাম বাগানে। বাগানে লেবুগুলো দেখেন, আমাদের লেবুর গাছটা আজকে দেখাবো। লেবুর গাছটা কত বড়। তো লেবুর গাছের লেবুগুলো ওই যে অনেক লেবু ধরে কিন্তু আমাদের। আমি আগেও আপনাদেরকে লেবু ওই সিজনে দেখাইছিলাম লেবুর গাছের লেবুগুলো। আর এইখানে এই যে এটা আপনারা দেখে কমেন্টে জানাবেন যে এইটা কি। এটা বাগানের একটা সাইডে একটা পটে পানি করে ঝুলাই দেওয়া হয়েছে, আপনারা দেখে বুঝতে পারতেছেন এটা কেন রাখা হয়েছে এইখানে। এই যে এই পটে কিন্তু পানি দেওয়া হয়েছে, এটা কেন দেওয়া হয়েছে এটা অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন। আর আমাদের লেবু গাছটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বড়। এটা আরও উপরের দিকে, এটা হচ্ছে অনেক বড় একটা গাছ মোট কথা। 12 মাসে আমাদের 12 মাসই লেবুর গাছ, 12 মাসে আমরা এটাতে লেবু খাই। আর এখানে কিন্তু অনেক আমাদের পেঁপের গাছ আছে। আর এই যে এটা একটা নতুন আম গাছ হয়েছে, দেখা যাক আল্লাহর রহমতে, এখনো আম ধরেনি, কেমন আম হবে জানি না। আর এইটা হচ্ছে বাগানের আর একটা, এটা হচ্ছে বেলি ফুলের গাছ। বেলি ফুলের গাছ কিন্তু আমার অনেক পছন্দ। বেলি ফুলের ঘ্রাণ অনেক সুন্দর। এখন অবশ্য সিজন নয় মনে হয়, কারণ এখনও যেহেতু ফুল নাই গাছে। মাশাআল্লাহ অনেক ফুল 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 আসে। আর বেলি ফুলের ঘ্রাণ কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। আর আমার অনেক ভালো লাগে বেলি ফুল।
আর বাগানে এই যে ছোট্ট একটা পেয়ারা গাছ হয়েছে, গাছটা অনেক সুন্দর না? কি সুন্দর পেয়ারা গাছ হয়েছে একটা। পেয়ারা গাছে এখনও পেয়ারা ধরেনি, তো আশা করা যাচ্ছে এবার ধরতে পারে আর কি। তো আমাদের বাগানে মোটামুটিভাবে অনেক ধরনের গাছই আছে, আর বাগান কিন্তু অনেক ভালো লাগে। আর বিশেষ করে যখন আলহামদুলিল্লাহ অনেক বাতাস, খুব সুন্দর বাতাস, বিশেষ করে যখন গরম হয় তখন বাগানে যদি একটু বসা যায়, সবাই মিলে আমরা বসি গল্প করি, তখন কিন্তু অনেক ভালো লাগে বসতে গল্প করতে। আর আপনাদেরকে বলছিলাম লেবু গাছটা অনেক বড়, প্রায় ওই যে পেয়ারা গাছের সমান প্রায় আমাদের লেবু গাছটা আর কি। আর যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেনই আমাদের বাসায় কিন্তু মাশাআল্লাহ অনেক পেঁপের গাছ। তো ছোট্ট একটা গাছে কি সুন্দর পেঁপে ধরছে। এটা কিন্তু বাগানের মধ্যে আমাদের অনেক ধরনের গাছ, তো ছোট্ট একটা গাছে কি সুন্দর পেঁপে ধরছে। নিজেদের বাগানে অনেক ধরনের গাছ, আর যখন পেঁপে আমরা পাকা পেঁপে বা কাঁচা পেঁপে যখন নামাই তখন কিন্তু অনেক ভালো লাগে পেঁপে দেখতে বা খাইতে। আর এই